নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে সহজ সরল এবং একদম ঘরোয়াভাবে কৌশিকী অমাবস্যার পুজো বিধি শেয়ার করে নেব। পুজো বিধি শুরু করার আগে এই বছরের কৌশিকী অমাবস্যার সময়সূচি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো বত্রিশ সালের কৌশিকী অমাবস্যা পালন করা হবে তেইশে অগস্ট, বাংলায় ছয়ই ভাদ্র শনিবার। অমাবস্যা তিথি লাগছে বাইশে আগস্ট, বাংলায় পাঁচই ভাদ্র শুক্রবার দিবা এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং তা স্থায়ী হবে তেইশে অগস্ট, বাংলায় ছয়ই ভাদ্র শনিবার দিবা এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এবার চলো তাহলে পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, বেলপাতা, মালা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, কর্পূরের গুঁড়ো আর চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে আমি প্রথমে আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দেওয়া আছে এবং আমি লাল রঙের সলতে প্রদীপে ব্যবহার করেছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো, আর যদি সর্ষের তেলের প্রদীপ ধরাও সেক্ষেত্রে প্রদীপে সামান্য কালো তিল দিয়ে নেবে। এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা যে পুজোর শুরুতেই যে প্রদীপটা ধরানো হবে, খেয়াল রেখো এই প্রদীপটা যেন সারা রাত জ্বলে। তাই তোমরা একটা বড় মাটির প্রদীপও এই সময় ধরিয়ে নিতে পারো। কৌশিকী অমাবস্যার পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি Maa তারার একটি চিত্রপট রেখেছি। উল্লেখ্য, কৌশিকী অমাবস্যায় Maa তারার পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ কথিত আছে এই কৌশিকী অমাবস্যার রাতেই Maa তারার শ্রেষ্ঠ সন্তান সাধক বামাখ্যাপা তারামায়ের সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয় এবং এই কৌশিকী অমাবস্যা তিথি কৌশী অমাবস্যা এবং আলোক অমাবস্যা নামেও পরিচিত।
মায়ের পুজো শুরু করার আগে আমি পঞ্চদেবতার পুজো করে নেব। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয়দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র সহযোগে এই ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এবার আমি তারা মায়ের চরণ যুগলের অভিষেক করে নেব। একটি পাত্রের ওপর কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে তার উপর আমি তারা মায়ের চরণ যুগল রেখেছি। মনে মনে তারা মায়ের নাম স্মরণ করতে করতে প্রথমেই কাঁচা দুধ দিয়ে আমি মায়ের চরণের অভিষেক করে নিচ্ছি। এরপর পরিষ্কার জল দিয়ে আমি মায়ের চরণ যুগল ধুয়ে নিচ্ছি। মনে মনে তারা মায়ের নাম স্মরণ করতে করতে আমি আলতা দিয়ে মায়ের চরণের অভিষেক করে নিচ্ছি। এরপর আমি সুগন্ধি জল দিয়ে মায়ের চরণের অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি কিছুটা পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিচ্ছি একটু গোলাপ জল, এরপর দিচ্ছি সামান্য অগরু, দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ, আর সবশেষে দিচ্ছি একটু লাল চন্দন। মনে মনে তারা মায়ের নাম স্মরণ করতে করতে আমি সুগন্ধি জল দিয়ে মায়ের চরণ যুগলের অভিষেক করে নিচ্ছি। আমি তারামার চরণের পুষ্পাভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, Maa তারার এই চরণ অভিষেকের জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করে নিয়ে বাকিটা কোনো ফুল গাছের গোড়ায়, যেমন ধরো জবা গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। অভিষেক পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি মায়ের চরণ যুগল খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে পুজোর আসনে চিত্রপটের সামনে রেখে দিয়েছি। তারা মায়ের চরণ অভিষেকের জন্য যে সুগন্ধি জল প্রস্তুত করা হয়েছিল সেখান থেকে কিছুটা জল নিয়ে একটা পরিষ্কার শুকনো কাপড় ভিজিয়ে নিয়ে সেই কাপড়টি দিয়ে আমি মায়ের চিত্রপটটি মুছে নিচ্ছি।
বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও বলছি যে আজকের এই পুজোটা আমি একদম সহজ সরল ঘরোয়াভাবে করছি, যাতে তোমরা সকলেই এইভাবে কৌশিকী অমাবস্যার দিন মায়ের পুজো করে নিতে পারো। এমনকি আমি ঘট স্থাপনও করছি না, যাতে পুজোটা আরও সহজভাবে করা যায়। বস্ত্রস্বরূপ আমি তারা মাকে লাল সুতো নিবেদন করে দিচ্ছি, এতে সামান্য আতর লাগানো আছে। এবার আমি তারা মাকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। আর সবশেষে পরাচ্ছি হলুদের তিলক। তারা মায়ের চরণে আমি আলতা নিবেদন করে দিচ্ছি। মায়ের চরণে আমি লাল চন্দন লাগিয়ে দিচ্ছি। মায়ের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি। একটা লাল ওড়না আমি মাকে পরিয়ে দিয়েছি। আলতা, সিঁদুর, শাখা পলা এবং নোয়া আমি মাকে নিবেদন করে দিচ্ছি। সম্ভব হলে এদিন তোমরা নতুন আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া মাকে নিবেদন করতে পারো। পরে কোনো একটা কালী মন্দিরে তোমরা ওগুলো দিয়ে দিতে পারো। লাল চন্দন সহযোগে একটা ফুলের মালা আমি মাকে নিবেদন করে দিয়েছি। প্রসঙ্গত, তারা মায়ের পুজোয় কিন্তু সব রকমের ফুল ব্যবহার করা যায়। স্বয়ং বামদেব এই নিয়ম চালু করেছিলেন এবং তোমরা অনেকেই হয়তো এটা জানো যে লাল চন্দন সহযোগে যে কোনো সাদা ফুলের মালা কিন্তু শক্তি পুজোয় নিবেদন করা যায়। তারা মাকে ফুল নিবেদনের আগে আমি মায়ের শ্রেষ্ঠ সন্তান সাধক বামাখ্যাপাকে ফুল নিবেদন করে দেব। মনে করা হয় তারা মায়ের বাঁ দিকে বামদেবের অবস্থান। Tarapith ভৈরব শ্রীগুরু বামদেবায় নমঃ এই মন্ত্র বলে সাদা চন্দন সহযোগে কিছু ফুল আমি বামদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এরপর আমি বামদেব বাবার প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং শ্রী শ্রী বামদেব নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে শ্রী ভৈরব বরিষ্ঠায় বামদেবায় নমো নমঃ। লাল চন্দন সহযোগে একটি পদ্ম ফুল আমি মায়ের চরণে নিবেদন করে দিলাম। লাল চন্দন সহযোগে কিছু ফুল আমি Maa তারাকে নিবেদন করে দিচ্ছি। প্রসঙ্গত, লাল জবা যেমন মায়ের প্রিয়, সেরকমই হলুদ ফুলও মায়ের অত্যন্ত প্রিয়।
লাল চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি Tara মায়ের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। মাকে প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্রটি হল নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে হর পাপং হর ক্লেশং হর শোকং হর দুঃখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধাওই সাঙ্গপাঙ্গই বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারাওই নমঃ। দ্বিতীয়বার আমি মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহীন দেবী তারা দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধাওই সাঙ্গপাঙ্গই বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারাওই নমঃ। তৃতীয় তথা শেষবার আমি মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। কালী কালী মহাকালী কালীকে কালো রাত্রিকে ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বেশে পরত শক্তে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধাওই সাঙ্গপাঙ্গই বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারাওই নমঃ। Maa tara র প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, তোমাদের কাছে যদি Tara মায়ের অন্য কোনো প্রণাম মন্ত্র বা পুষ্পাঞ্জলি মন্ত্র থাকে, তোমরা সেই মন্ত্র সহযোগেই পুজো করে নিতে পারো। বন্ধুরা, তোমরা যদি কৌশিকী অমাবস্যায় দক্ষিণাকালীর পুজো করো, সেক্ষেত্রে মন্ত্র আলাদা হবে। কোন মন্ত্রে এবং কিভাবে কৌশিকী অমাবস্যার দিন তোমরা দক্ষিণাকালীর পুজো করতে পারো, সেই ভিডিওর লিঙ্ক I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
Tara মাকে নিবেদন করার জন্য আমি এখানে একটা পান, সুপারি এবং এক টাকার কয়েন নিয়ে নিয়েছি। প্রত্যেকটি জিনিসে লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। পুজো হয়ে যাওয়ার পর এর মধ্যে পান এবং সুপারি জলে দিয়ে দিতে হবে, আর এক টাকার কয়েনটা কোনো মন্দিরে তোমরা দক্ষিণা দিয়ে দিতে পারো। Tara মায়ের পুজো হয়ে যাওয়ার পর শ্বেত চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা, এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নামাহা এই মন্ত্র বলে Tara মায়ের ডান দিকে মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে আমি মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। এবার ভোগ নিবেদন করব। ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য প্রথমেই আমি ফুল সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। Maa tara কে ভোগ নিবেদনের আগে বামদেবকে ভোগ নিবেদন করতে হয়। ফুল সহযোগে আমি বামদেবকে বাতাসা নিবেদন করে দিচ্ছি। ফুল এবং বেলপাতা সহযোগে আমি মাকে রসগোল্লা নিবেদন করে দিচ্ছি। কৌশিকী অমাবস্যায় মাকে পায়েস নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোমরা লুচি সুজি, লুচি পায়েসের ভোগ এই দিন মাকে নিবেদন করতে পারো। ফুল এবং বেলপাতা সহযোগে এরপর আমি শিব ঠাকুরকে বাতাসা নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি ফুল এবং বেলপাতা সহযোগে। যে কোনো শক্তি পুজোয় নারকেল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও কৌশিকী অমাবস্যার ফলের নৈবেদ্যে তোমরা অবশ্যই একটা লাল রঙের ফল রাখার চেষ্টা করো, যেমন আমি আপেল রেখেছি। এক এক করে আমি পঞ্চদেবতা, বামদেব, Tara maa এবং শিব ঠাকুরকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি মাকে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব। এই প্রসঙ্গে বলে রাখি, কৌশিকী অমাবস্যার দিন মাকে পাঁচটা মাটির ঘিয়ের প্রদীপ নিবেদন করা অত্যন্ত শুভ। আমিও আজকে পিতলের পঞ্চপ্রদীপের পরিবর্তে মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে মাকে আরতি করব, তবে অবশ্যই নতুন মাটির প্রদীপ নিতে হবে।
পুজোর পরে কৌশিকী অমাবস্যা বা আলোক অমাবস্যার ব্রতকথা পাঠ করে নিতে হবে। এই ব্রতকথা তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে এবং মেয়েদের ব্রতকথা বইটি দশকর্মার দোকানে পাওয়া যায়। এছাড়াও তোমাদের কাছে Maa tara এবং বামদেব বাবার অষ্টোত্তর শতনাম থাকলে তোমরা সেগুলোও পড়ে নিতে পারো, আদ্যাস্তব পাঠ করে নিতে পারো এবং জয় Maa tara অথবা জয় তারা জয় বাম এই দুটি মহামন্ত্রের মধ্যে যে কোনো একটি মহামন্ত্র একশো আট বার জপ করে নিতে পারো। সব শেষে আমি মায়ের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি।
বন্ধুরা, এই bangla ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে কৌশিকী অমাবস্যার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় তারা, জয় বাম।